So finally <laughs> bullet train 96, 97, 98। আমি আছি এখন বুলেট ট্রেনের বিজনেস ক্লাসে, আর এই যে একটা বুলেট ট্রেন অলরেডি আমাকে ক্রস করে, ট্রেন বুলেট গতিতে আমাদেরকে Guangzhou থেকে শেনজেনে 140 কিলোমিটার রাস্তা প্রায় 30 থেকে 29 মিনিটে নিয়ে আসলো। আসসালামু আলাইকুম। সো আজকে আমরা যাব শেনজেন সিটিতে। সো এইটা Guangzhou শহর থেকে প্রায় 140 থেকে 150 কিলোমিটার দূরে। আর এখন আমরা উঠবো মেট্রো রেলে। মেট্রো রেলে করে প্রায় 40 কিলোমিটার রাস্তা পাড়ি দিব এবং তারপরে আমরা বুলেট ট্রেনে করে প্রায় ঘন্টার পার হওয়ার 307 কিলোমিটার বেগে আমরা শেনজেনের উদ্দেশ্যে রওনা দিব। সো সাথে ট্রেনের অবস্থা আমাদের বাংলাদেশের লোকাল বাসের মতো। তো এক ঘন্টার জার্নি দাঁড়ায় দাঁড়ায় অলরেডি পা ব্যথা হয়ে যাচ্ছে। সবাই অলরেডি দেখেন কিভাবে দাঁড়ায় দাঁড়ায় মোবাইল টিপে এভরিওয়ান। সো আমরা এখন মেট্রো রেল স্টেশন থেকে বের হব। বের হয়ে দেন আমরা হচ্ছে যাব বুলেট ট্রেনের উদ্দেশ্যে। আরেকটা নতুন তথ্য সেটা হইতেছে যেটা, যে চাইনারাই হচ্ছে আরেকটা বুলেট ট্রেন তৈরি করছে যেটার গতি 700 কিলোমিটার পার আওয়ার, মানে বিমানের গতি থেকেও প্রায় 100 কিলোমিটার বেশি। আমরা একটু রেস্টরুমে যাব।
প্রথম কথা হচ্ছে যে চায়নাতে মানে টয়লেটে তারা কি করে,
সো এখন দেখতেছি এইখানে মানে টয়লেট বা ওয়াশরুম WC বলে। সো এখানে দেখতেছি কোনগুলা ফ্রি আছে, দেখেন যেগুলা গ্রিন এগুলা ফ্রি, আর যেগুলা রেড এগুলা অলরেডি মানুষ আছে ইনসাইডে।
আমি আসছি বুসান বুলেট ট্রেনে, আমি যাব।
তো বুঝতে পারছেন বিষয়টা, অ্যামেজিং না? Travel vlogger, most famous vlogger Shishir ভাই সবসময় ভ্লগ করে। তো আজকে আমার ভ্লগে, পার্সোনাল আমার ভ্লগে আমি শিশির ভাইকে জাস্ট একটা অভিজ্ঞতা শিশির ভাই থেকে শুনবো। শিশির ভাই অলরেডি বিরক্ত। ভাই আপনি বিরক্ত কেন?
মানে বিরক্ত, মানে মানে চায়নার সবকিছু ভালো লাগতেছে ভাই, শুধু এই যে প্যারাটা, যে ইন্টারনেটের প্যারাটা, মানে ওদের জন্য ঠিক আছে ইন্টারনেট স্পিড হাই স্পিড, আমাদের জন্য এই যে সুপার স্লো।
সুপার স্লো,
এটা হচ্ছে ভিপিএন দিয়ে ইউজ করি, টাকা দিয়ে ভিপিএন কিনে তারপর ঢুকার সাথে সাথে ভিপিএন কিনতে হয়েছে, ওইটা ইউজ করি, তারপর কি পরিমাণ প্যারা, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, টিকটক কিচ্ছু চলে না। মানে এইটার জন্য ভাই পেইন লাগতেছে। যারা আসলে অনলাইনে কাজ করে তাদের জন্য যে চায়না আসলে 2-3 দিন পর আর ভালোই লাগবে না, আমার ফ্যামিলির সাথে কানেক্টেড থাকতে পারবেন না।
বিরক্তিকর, মানে যারা ইন্টারনেটের অ্যাডিক্টেড বা ইন্টারনেটের কাজের জন্য যারা ইউজ করে,
ইন্টারনেট কাজের জিনিস ইউজ করে দুজনের জন্য চায়না ভাই আইসেন না। চায়না আসতে হলে আপনাকে এই দুইটা থেকে একদম ডিসকানেক্ট হয়ে আসতে হবে, যে আপনি এই 4-5 দিন 7 দিন যে কদিনই থাকবেন নেট নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ আপনার নেটে থাকবে না।
সেটাই। ওয়েটিং এ ছিলাম, এখানে একটা রোবট দেখা যাচ্ছে। রোবটটা পুলিশের রোবট। সো পুলিশের রোবটটা মনিটরিং করে যাচ্ছে, মানে টোটাল আমাদেরকে রোবটিং এ রাখ, মানে রোবটটা সব মনিটরিং করতেছে। এই যে দেখেন আমি সামনে, ও ব্রেক করতেছে।
হ্যাঁ, হোয়াট মানে টেকনোলজি, রাইট? জোস জোস জোস, <laughs> গ্রেট। ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। এই যে এটা বললাম একটা মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনের এটার নাম হচ্ছে চায়না সাউথ রেলওয়ে স্টেশন, ঠিক আছে? সো একটা জিনিস বলি, দেখেন আমাদের এয়ারপোর্টটা যেমন সুন্দর, এদের দেখেন শুধু সাধারণ একটা মেট্রো স্টেশন কত নাইস, আর বিশাল মেট্রো। এর নিচে বললাম একটা দুইটা লাইন না, হিউজ লাইন। আমি আসলে এক্স্যাক্ট জানি না, বাট মিনিমাম 20 থেকে 25টা লাইন, ঠিক আছে? এই একটা এই যে বিশাল মেট্রো স্টেশন, এর তলায় মাটির নিচে প্রায় 20 থেকে 25টা লাইন মিনিমাম আছে। তো বুঝতে পারছেন যে আসলে মানে চায়নারা আসলে কি প্রযুক্তি ডেভেলপ করছে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই লাইনগুলা মানে প্রায় 25 থেকে 30 তলা পর্যন্ত নিচে হয়ে থাকে, ঠিক আছে? মানে একদম মাটির তলায় একটা টোটাল একটা সিটি ডেভেলপ করে রাখছে ওরা ইন্টারনাল কানেকশনের জন্য। যেমন আমরা এই হচ্ছে সানিয়ানলি থেকে আমরা এই যে চায়না সাউথ হচ্ছে মেট্রো স্টেশনে আসলাম, এখান থেকে সেনজেন যাওয়ার উদ্দেশ্যে, এবং এইটার সাথে ইন্টার কানেকশন করা বুলেট ট্রেনের স্টেশন। বুলেট ট্রেনের স্টেশনটা ঠিক এই উপরে, এই উপরে আমরা গেলেই দেখবো কিছুক্ষণ পরে, আমরা এখনই উঠবো, আমরা বুলেট ট্রেন স্টেশনে যাবো এবং এখান থেকে আমরা শেনজেনের উদ্দেশ্যে রওনা হয়ে যাবো। তো ফাইনালি আমরা যাচ্ছি আমাদের বুলেট ট্রেনের স্টেশনের উদ্দেশ্যে। কিছুক্ষণের পরে আমরা 300 ঘন্টায় 307 কিলোমিটার গতিবেগে আমরা ছুটবো শেনজেনের উদ্দেশ্যে। মানে আমি খুব এক্সাইটেড, কারণ আমি লাইফের ফার্স্ট টাইম আজ বুলেট ট্রেনে উঠতে যাচ্ছি। সো আমার অনুভূতি এবং এক্সাইটমেন্ট একটু বেশি, কারণ যেহেতু প্রথমবার আসলে সব কিছুরই এক্সাইটমেন্ট একটু বেশি থাকে স্বাভাবিকভাবে, সেরকম আমারও তার ব্যতিক্রম কিছু না। আমরা চলে এসেছি মেট্রো স্টেশন থেকে বুলেট ট্রেন স্টেশনে। সো এই যে আমরা নিচ থেকে উপরে উঠলাম। ওয়াও, গ্রেট, অসাধারণ অসাধারণ। মানে আমাদের এয়ারপোর্টের থেকে মোর বেটার, বাট রাইট now আমাদের এয়ারপোর্টটা অবশ্য সুন্দর করছে, সেটা এখন ওপেন হয় নাই, বাট আসলে amazing, great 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 great. তো লাইফে ফার্স্ট টাইম আজকে বুলেট ট্রেনের এক্সপিরিয়েন্স নিব, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো আমার ফুল অভিজ্ঞতা। সো এখানে এখন স্ক্যান করতে হবে, তো এখানে পাসপোর্টটা রাখতে হবে, স্ক্যানিং এ দিচ্ছি। এই যে আমার পাসপোর্ট দেওয়া অলরেডি গেট খুলে গেছে, আমরা ভিতরে ঢুকলাম। সবকিছু সিস্টেমেটিক, কোনো আগের ভাগে তাড়াহুড়ার কোনো ওয়ে নাই, সব লাইন ধরে যাবে সিস্টেমে, যে যেভাবে যাবে পিছন পিছন সেভাবে দাঁড়াইতে হবে। আগে যে মানে পরে এসে আগে দাঁড়ানোর কোনো অপশন নাই। তো সিস্টেমে ফেলে ওরা সবকিছু করে। ওকে, সিকিউরিটি প্রসেসের মধ্যে দিয়ে দেখেন ওদের আমাদেরকে যেতে হচ্ছে। দেখেন ফুল বডিতে কোথায় কি আছে সব ভালো দেখা যাচ্ছে, পকেটে ডিটেক্ট করছে কি যেন আছে সামনেই ভাইয়ের। সো বুঝতে হবে অলরেডি আমার স্ক্যানিং ডান, আমি সাকসেসফুলি বের হয়ে গেছি। সো এখন এই যে আমার ব্যাগ এখানে এসে বসে অলরেডি ওয়েট করতেছে আমার জন্য। তো আমি ঢোকার পরে ওরা আমার এই ব্যাগ থেকে আমার পাওয়ার ব্যাংক দুইটা কি যেন দেখলো, চেক করে দেন আমাকে ছাড়লো। নাকি একটা বুলেট ট্রেন স্টেশন, বিশ্বাস হয়? মানে এত সুন্দর একটা স্টেশন জাস্ট বুলেট ট্রেনের জন্য। সো আমাদের 10টা 47 মিনিটে আমাদের বুলেট ট্রেনের টাইম। সো ওরা লেট করে না এক মিনিটও, মানে এক মিনিট বলতে কি কয়েক সেকেন্ডও লেট করে না। তো এখন অলরেডি বাজে 10টা 34। তো এখানে দেখেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যত ফ্যাসিলিটি আছে না ওদের, মানে এই বুলেট ট্রেন স্টেশনে সেম, তার থেকে বরঞ্চ বেশি ফ্যাসিলিটি আছে। সো এখানে অনেক ইন্টারন্যাশনাল বড় বড় ব্র্যান্ড শপও এখানে আছে। সো মানে বুঝতে পারছেন যে ওদের মানে মেট্রো স্টেশন আসলে জার্নি করতে করতে বারবার মেট্রো বলতেছি, মেট্রো আসলে নিচে বুলেট ট্রেন স্টেশনটা কত বড়। এটা যেটা বুলেট ট্রেন স্টেশন, এটা কেউ বলবে এত সুন্দর আর এত বড়, ঠিক আছে? মানে আমাদের বাংলাদেশের এয়ারপোর্টের থেকে অনেক বড়, ঠিক আছে স্টেশনটা। আর এর ঠিক নিচেই বললাম আপনার রয়েছে মেট্রো স্টেশন। সো মানে ওদের ইন্টারকানেকশনটা এত ইজি, মানে ওরা মানে ঘরের মধ্যে সবকিছু করে রাখছে বলা যায়। মানে আপনি এক জায়গায় যাবেন, কোথায় যাবেন, একদম জাস্ট মাটির নিচ থেকে উপরে উঠবেন, আপনার পজিশনে আপনি পৌঁছে যাবেন। তো that's why আসলে ওরা এত আগায়, কারণ ওরা কোনোভাবেই সময় নষ্ট করার কোনো অপশনই রাখে নাই। মানে সবকিছু এত ডেভেলপ, এত ইকো ফ্রেন্ডলি, মানে ইকো সিস্টেমেটিক ভাবে সবকিছু করে রাখছে, মানে কোনো টাইম ওয়েস্টিং হবে না। যেমন আমরা মেট্রো থেকে এসে উপরে হচ্ছে এই যে আমাদের bullet train station. So amazing, great great. ইন্টেরিয়রটা এত জোস করছে। সো আমরা টাইম টু শর্ট, সো দৌড়াইতে হইতেছে, টাইম টু শর্ট। সো আমার পাসপোর্ট এখন স্ক্যান করব। এই যে আমারটা খুলে গেছে অলরেডি। সো ফাইনালি আমরা বুলেট ট্রেন স্টেশনে, ওই যে দেখা যাচ্ছে বুলেট ট্রেন। এই ট্রেনটা ঘন্টায় 307 কিলোমিটার গতিবেগে 100 প্লাস প্রায় কিলোমিটার রাস্তা আমাদেরকে নিয়ে যাবে শেনজেনে মাত্র 30 মিনিটে। সো বুঝতে পারছেন এটার গতি। সো এই ট্রেনটা নাকি যখন মানে স্টার্ট হয়, এটা ম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে লাইন থেকে প্রায় 4 আঙ্গুল উপরে উঠে যায় এবং এটা বিমানের কাছাকাছি গতিতে ছুটে আসে। সো অ্যামেজিং, ইন্টারেস্টিং, তো নিউ এক্সপিরিয়েন্স। ওই যে আরেকটা দূরে দেখা যাচ্ছে বুলেট ট্রেন আসছে, এটাই আমাদের বুলেট ট্রেন। এই ট্রেনে করেই আমরা যাব শেনজেনে।
So finally <laughs> bullet train, এটাই সেই বুলেট ট্রেন। এই ট্রেনে করে আমরা যাব আজকে শেনজেন। 307 কিলোমিটার ঘন্টায় গতিবেগে, 307 কিলোমিটার ঘন্টায় গতিবেগে বুলেট ট্রেন আমাদেরকে নিয়ে যাবে শেনজেনে মাত্র 30 মিনিটে। সো এখানে সব বগি নাম্বার দেওয়া আছে। সো আমরা এখন বুলেট ট্রেনে আমি ঢুকে যাচ্ছি। সো ফাইনালি বুলেট ট্রেনে উঠলাম। আমার বগি নাম্বার 3 আর সিট নাম্বার 04A। Finally <laughs> আমি আমার সিট পেয়ে গেছি অলরেডি, 0304A। So এটা গ্লাসের পাশে, আমি এখন এখানে বসবো এবং আপনাদেরকে এবং আমি নিজে <laughs> উপভোগ করবো সব অপরূপ সৌন্দর্য মেট্রো রেল থেকে এবং আপনাদেরকেও দেখাবো। সো সাথে থাকুন এবং উপভোগ করতে থাকুন এই বুলেট ট্রেন থেকে মনোমুগ্ধকর সৌন্দর্য।
বসবা এদিকে নাকি ওদিকেই যাবে? এদিকে ঘুমো। তুমি পা লম্বা করে বসবে নাকি? না, পা লম্বা করে বসবে। দাঁড়া দাঁড়া।
জাস্ট টাইমে 10টা 47-এ আমাদের টিকিট টাইম ছিল ট্রেনের, ঠিক 10টা 47 মিনিটের একদম জাস্ট টাইমেই বললাম বুলেট ট্রেন ছেড়ে দিছে। সো একটা সেকেন্ডও লেট করে নাই। সো আমরা এখন শেনজেনের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। ট্রেন স্টার্ট হয়েছে বাট কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। মেট্রো রেল থেকে আমরা এখন বুলেট ট্রেনে, আর বুলেট ট্রেনে আমরা ঘন্টায় 307 কিলোমিটার গতিবেগে ছুটে চলছি শেনজেনের উদ্দেশ্যে। তো কিছুক্ষণের মধ্যেই ট্রেন 307 কিলোমিটার গতিবেগে ছুটবে। তো মাত্র স্টার্ট হলো, আমরা মাত্র বুলেট ট্রেন স্টেশন থেকে মাত্র রওনা হলাম শেনজেনের উদ্দেশ্যে। ওয়াও, অলরেডি স্পিড টানা শুরু করছে। অসাধারণ সুন্দর, অসাধারণ। অলরেডি এখন 130 কিলোমিটার গতিবেগে ছুটছে ঘন্টায়, এটা 300 হবে যে চিন্তা করছি। লাইফে ফার্স্ট টাইম বুলেট ট্রেনে এবং 300 কিলোমিটার গতিবেগে মানে মাটিতে, এটাই ফার্স্ট টাইম আমার জার্নি অভিজ্ঞতা। সো আমরা টানেল ক্রস ওভার করছি। সেখানে পুলিশ কি বললো কিছু বলতেছে না, স্বাভাবিকভাবে রাস্তায় চলে আসছি। নিচে পরিবেশটা অনেক সুন্দর।
Wow, আমাদের বাংলাদেশের মতো। সো 283, 285, bullet train already 287 speed উঠে গেছে, 290, 292, 93, 94, 95, 96, 97, 98, 99, 300 speed already. Oh my god, 302, 303, 304, 305, 306, top speed 307, 307 kilometre ঘন্টায় ট্রেনের স্পিড 307 কিলোমিটার রাইট now. So এখন 307 কিলোমিটার গতিতে ট্রেন ছুটছে, বাট বোঝা যাচ্ছে না কোনোভাবে, বাট সুপার স্পিডে 307 right now, first time, great experience. So আমরা এখন যাচ্ছি বুলেট ট্রেনের বিজনেস ক্লাসটা কেমন হয় সেটা দেখতে।
বাইরে একটু ফোনে বললে ভালো হতো বেশ।
ও আচ্ছা, এইটা হচ্ছে business class.
Wow, what a seat, what a seat!
আগে যেটা ছিল ওইটা বিজনেস ক্লাস না, এইটা business Class.
This is bullet train business class seat. আমি আছি এখন বুলেট ট্রেনের বিজনেস ক্লাসে, আর এই যে একটা বুলেট ট্রেন অলরেডি আমাকে ক্রস করে গেল। আসলে অ্যামেজিং এক্সপিরিয়েন্স, লাইফে ফার্স্ট টাইম আজকে আমি চাইনাতে Guangzhou থেকে শেনজেনে যাচ্ছি বুলেট ট্রেনে।
বুলেট ট্রেনের বিজনেস ক্লাসে বসে আছি।
আর ট্রেনটার স্পিড ছিল ঘন্টায় 307 কিলোমিটার, মানে অ্যামেজিং।
সো বুলেট ট্রেনের বিজনেস ক্লাসে বসে আছি।
লাইফে ফার্স্ট টাইম মাটিতে এত স্পিডে আমি উঠলাম।
এখন Guangzhou থেকে চায়না
এবং সব থেকে মজার ব্যাপার কি জানেন, চাইনায় একটা নতুন মানে বুলেট ট্রেন টেকনোলজি ডেভেলপ করেছে, 700 কিলোমিটার ঘন্টায় গতিবেগ, যেখানে বিমানের গতিবেগ 600 কিলোমিটার। That's mean বিমান থেকেও 100 কিলোমিটার স্পিডে ছুটে চলবে নতুন টেকনোলজির এই বুলেট ট্রেনটি। সো এই ট্রেনটি লঞ্চ হবে 2027 সালে, অলরেডি সবকিছু রেডি।
বুলেট ট্রেনের বিজনেস ক্লাসে বসে আছি।
সো তারা 2027 সালে এটা লঞ্চ করবে।
আর আমরা এখন যাচ্ছি Guangzhou থেকে শেনজেনের উদ্দেশ্যে।
সো অ্যামেজিং না বিষয়টা? সো এত সুন্দর সুন্দর এনভায়রনমেন্ট দেখতে দেখতে এইরকম একটা এনভায়রনমেন্টে যদি জার্নি করা যায় তাহলে খারাপ হয় না, রাইট?
ফার্স্ট টাইম বুলেট ট্রেন, বেশ ভালো লাগছে। সিটগুলো খুব সুন্দর।
তো আমরা জাস্ট একটু বিজনেস ক্লাসটা ভিজিট করতে আসলাম, আসলে অসাধারণ।
এখানে অনেক মাল্টি ফাংশন রয়েছে।
সো এটা ছিল বিজনেস ক্লাস, বিজনেস ক্লাসে ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল, সুন্দর। সো আমরা এখন আমাদের নর্মাল বগিতে ফিরে যাচ্ছি। আমরা উঠেছিলাম 10টা 47 মিনিটে, আর এখন বাজে 11টা 20। সো আমরা অলমোস্ট স্টেশনের কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণ পরেই আমরা নেমে যাব। আর একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল। সো ইকোনমিক ক্লাসে আমরা আছি, বাট আমরা ভিজিটে গিয়েছিলাম, এদের ফার্স্ট ক্লাসটা কেমন, বিজনেস ক্লাসটা কেমন, তো মোটামুটি সবগুলোই দেখলাম। এবং বিজনেস ক্লাসটা টোটালি বিমানের মতোই সেম, ফার্স্ট ক্লাসটাও মোটামুটি নর্মাল যে এসি বাসগুলো আছে এরকম।
আর এগুলা ইকোনমি যে বাসগুলো আছে লাইক সেম। ভালো একটা অভিজ্ঞতা হলো। পাশে একটা বুলেট ট্রেন দাঁড়িয়ে আছে, আর একটা যাচ্ছে। Shenzhen North, যেখানে বুলেট ট্রেন আছে অলরেডি স্টপ। তো আমরা চলে আসছি already.
দাঁড়াও দাঁড়াও।
Finally we are in Shenzhen. So আমরা নামবো এখন। আসো। সো ফাইনালি আমরা শেনজেনে চলে এসেছি। Guangzhou থেকে শেনজেনে আসলাম আমরা, প্রায় 29 বা 30 মিনিট মতো হবে আর কি। সো এখন আমরা নামতেছি। এটা basin. So finally we are in Shenzhen. দারুণ অভিজ্ঞতা। ট্রেন বুলেট গতিতে আমাদেরকে Guangzhou থেকে শেনজেনে 140 কিলোমিটার রাস্তা প্রায় 30 থেকে 29 মিনিটে নিয়ে আসলো। অ্যামেজিং ছিল আসলে, একটা গ্রেট এক্সপিরিয়েন্স আমার লাইফে first time. So that's the bullet train station. Amazing অভিজ্ঞতা ছিল। That's the metro, sorry, bullet train station. তো আমরা এখন যাব শেনজেন সিটি এক্সপ্লোরে এবং সব বড় বড় সব মার্কেট যেগুলো আছে, ইলেকট্রিক মার্কেট, সেগুলো ভিজিটে যাব আমরা। I hope যারা চায়নাতে আসবেন মাস্ট শেনজেনে আসবেন, মাস্ট। মানে এটা শেনজেন কোনোভাবে মিস করা যাবে না, এই বুলেট ট্রেন কোনোভাবে মিস করা যাবে না। ওকে, কারণ এই বুলেট ট্রেনের এক্সপিরিয়েন্স নিতেই হবে। একটা ট্রেন কিভাবে মাটিতে 307 কিলোমিটার গতিতে আমাদেরকে নিয়ে আসলো সেটা আমরা বুঝলামই না, কোনো ভাইব্রেশন নাই, কোনো কম্পন নাই, জাস্ট স্মুথলি আমাদেরকে নিয়ে আসলো। ভালো লাগছে ব্যাপারটা। সেই যে এখানে আর একটা বুলেট ট্রেন ওয়েট করতেছে যাত্রীর জন্য, এটাতে করে আমরা আসলাম। এটাও যাত্রী নিয়ে আবারও রওনা হবে। এই পাশে আছে দুইটা,
তো ওখানে বেশ অনেকগুলা বুলেট ট্রেন দেখা যাচ্ছে,
এখানে আছে একটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বুলেট ট্রেন।
অনেকগুলা।
ও
একটা লাইনে
জাস্ট টাইম, এক সেকেন্ডও লেট করে না। জাস্ট আমরা এখন বুলেট ট্রেন স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। সো আমি এটাতে যে ওপেন হয়ে গেছে। আমরা এখন শেনজেনে চলে আসছি এবং station, bullet train station exit করলাম। দারুণ একটা অভিজ্ঞতা, সুন্দর একটা metro station, sorry bullet train station, আমি বারবার ভুল করতেছি, সরি সরি টু সে। দারুণ দারুণ। দেখেন এখানেও কানেক্টিং। এই যে আমরা মাত্র শেনজেনে আসলাম বুলেট ট্রেনে করে, বুলেট ট্রেন স্টেশন থেকে ঠিক এই যে দেখেন মেট্রো। সো ওরা ডেভেলপ হবে না, ওরা উন্নতি করবে না, কারা করবে? কারণ যেখানে মানে ওরা একটা ফোঁটাও একটা মিনিটও সময় নষ্ট করে না, যে নামার সাথেই মেট্রো স্টেশনে ঢুকে যাচ্ছি, একদম কানেক্টিং, বুলেটের সাথে মেট্রো স্টেশন দেখেন কানেক্টিং। এই যে এখন নিচে এই যে মেট্রো স্টেশন।
খালি ব্লগার আর ব্লগার, থাকতে খাইতে বইতে সব জায়গায়।
তো এই স্টেশনটা দেখেন, এটাও বিশাল স্টেশন, এটা বিশাল মেট্রো স্টেশন। সো আমরা এখানে করে বিশাল মেট্রো স্টেশন। একটা ব্যাপার দেখেন, আমরা মেট্রো স্টেশনে আছি, তার নিচে হলো বুলেট ট্রেন স্টেশন, আর উপরে হচ্ছে আর একটা মেট্রো স্টেশন। সো মানে কমিউনিকেশন মানে কতটা ইজি করছে এরা, জাস্ট থিঙ্ক। মানে ওরা যেখানে আপনি যেতে চান না কেন, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় খুব ইজিলি এবং স্মুথলি মুভ করতে পারবেন। দারুণ ব্যাপারটা।